আমাদের মোবাইল এডিটরদের সবচেয়ে সহজ এবং ইজি এডিটিং অ্যাপের নামটা হলো CapCut। আমরা সেই CapCut দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর এডিট করে থাকি খুব সিম্পলভাবে। বর্তমানে কিন্তু আমরা ঠিকমতো CapCut দিয়ে কোনো এডিটই করতে পারছি না, কারণ সেটা হয়ে গেছে এখন প্রো এবং সেটাতে রয়েছে ওয়ার্কমার্ক এবং ভিডিও সেভ হয় না, অনেক ফিল্টার কাজ করে না, অনেক নানান রকম ইস্যু রয়েছে এটাতে। এত ঝামেলার জন্য অনেক এডিটররা কিন্তু এডিটিংই ছেড়ে দিয়েছে। অনেকেই আছে যারা টেলিগ্রাম থেকে প্রো অ্যাপটা নামায়, CapCut pro নামায়, কিন্তু সেটা কিন্তু ঠিকমতো কাজ করে না। সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে ভিডিও সেভ হবে না, না হলে ওয়ার্কমার্ক বা ফিল্টার কাজ করবে না, কোনো ইস্যু কিন্তু একটা না একটা প্রবলেম থাকবেই। আমি আজকে এমন একটা অ্যাপ দেখাবো যেটার মাধ্যমে আপনারা কিন্তু খুব সিম্পলভাবে কিন্তু আপনাদের এডিটটাকে সম্পন্ন করতে পারবেন। একটা ফ্রি ওয়েবসাইট দেখাবো আপনাদেরকে, সেখানে কোনো টাকা লাগবে না, আপনারা চাইলে খুব সহজে ফ্রিতে এডিট করতে পারবেন। অ্যান্ড আমি দেখলাম যে সেটা কিন্তু CapCut থেকে প্রায় অনেকটাই আপডেট। অ্যাপটার নাম পরে বলি, আমি আজকে আপনাদেরকে আগে একটু দেখিয়ে দিই যে ভিতরে কী কী ফিচার আছে, আপনাদের যদি ভালো লাগে তারপর অ্যাপটা নামাবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা চলে যাব সেই অ্যাপটিতে। অ্যাপটিতে গিয়ে এখান থেকে আমরা এগ্রি করে নেব। এগ্রি করে নেওয়ার পর এখানে দেখবেন যে ট্যাবলেট অপশন আছে, এখান থেকে আপনারা শত শত ট্যাবলেট পেয়ে যাবেন, যেগুলো দিয়ে খুব ইজিভাবে আপনারা CapCut-এর মতো করে ভিডিও বানাতে পারবেন এবং খুব সুন্দর হবে ভিডিওগুলো। তারপর উপরে দেখবেন নিউ এডিটিং একটা অপশন আছে, যেখান থেকে আপনারা আপনারা যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করবেন। আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে এখান থেকে দেখেন অনেক ফিউচার আছে, মনে হচ্ছে যে আমি এটা CapCut use করতেছি, সেম CapCut-এর মতো। এখান থেকে দেখেন যে এই কাট অপশন আছে, এটা দিয়ে আপনারা ভিডিওটা কাট করতে পারবেন। তারপর এখানে স্পিড অপশন আছে, স্পিডে গিয়ে এখানে কার্ভ স্পিড এটাও আছে, সেম কিন্তু CapCut-এর মতো। তারপর এখানে দেখবেন যে ইফেক্ট আছে। সো এখানে দেখি আমরা কি কি ইফেক্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অনেক রকম ইফেক্ট রয়েছে, অনেক রকম অ্যানিমেশন রয়েছে, যেগুলা কিন্তু সবগুলা ফ্রি। অ্যান্ড এটা আমার কাছে CapCut-এর থেকে অনেকটা আপডেট লাগছে, খুব ভালো কিন্তু এটা। আর এখান থেকে দেখেন যে আরও ইফেক্ট রয়েছে, ফিল্টার রয়েছে। আমি এখন আপনাদেরকে কিছু ইফেক্ট দেখাই। এর আগে একটা ছিল অ্যানিমেশন, এখন দেখাবো ইফেক্ট। ভিডিও ইফেক্ট দেখেন, এখান থেকে শত শত ইফেক্ট, সবগুলা কিন্তু ফ্রি। আপনারা চাইলে সবগুলা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আপনার ভিডিওটাকে কিন্তু অনেক আমেজিং করতে পারবেন, CapCut-এর থেকে অনেকটাই আমেজিং হবে আশা করি। এখান থেকে দেখেন যে এখান থেকে আপনারা ভয়েস দিতে পারবেন। অ্যান্ড ভয়েস দেওয়ার পর একটা জিনিস আমি খেয়াল করছি, এখান থেকে দেখেন যে ডিনয়েজ, যেটা হলো আপনার বাইরের কোনো নয়েজ থাকলে সেটাকে কিন্তু আপনারা রিমুভ করে ফেলতে পারবেন। এটা কিন্তু আমার সবচেয়ে ভালো লাগছে CapCut-এর মতো। সো এখান থেকে আমি আরেকটা জিনিস দেখাই, এখান থেকে আপনারা ভয়েস ইফেক্ট দিয়ে নিতে পারবেন। তার মধ্যে এখানে হলো ভাইরাল যে শর্ট মিউজিকগুলো আছে সেগুলো কিন্তু আছে, এগুলা ইউজ করে কিন্তু আপনার ভিডিওটাকে আরো আমেজিং করে ফেলতে পারবেন।
সো এখান থেকে দেখেন যে পিপ, এই CapCut-এ যেটা ওপারলি এখানে কিন্তু সেটা পিপ। সো তারপরে আপনারা ভিডিওটা কিন্তু সেভ করে নেবেন। আর যদি এডিটিং টিউটোরিয়াল লাগে, অ্যাপটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি এডিটিং টিউটোরিয়াল নিয়ে আসবো। আর এখানে একটা প্রবলেম যেটা হলো 4K হয় না, এখানে 1080 সাপোর্ট করে আপনারা কম্প্রোমাইজ করে নেবেন। সো এখন বলে দিই অ্যাপটা কোথায় পাবেন। সর্বপ্রথম চলে যাবেন প্লে স্টোরে অ্যান্ড সেখানে গিয়ে সার্চ করবেন kwaicut লিখে। Kwaicut লিখে সার্চ করার পর প্রথমে যে অ্যাপটা আসবে সিম্পলি আপনারা সেই অ্যাপটা ইনস্টল করে আপনারা এটা ব্যবহার করবেন। আর যদি চান আপনাদের CapCut pro অ্যাপটাই লাগবে, তাহলে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 99 টাকায় CapCut pro, তাও আবার সারা জীবনের জন্য। একদম 99 টাকায় সাবস্ক্রিপশন দিব আপনার সারা জীবনের জন্য। আর কোনো সমস্যা হলে সেটা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমরা সেটাকে সমাধান করে দেবো। সো চাইলে এখনই কমেন্ট করতে পারেন আর CapCut প্রোটা নিয়ে নিতে পারেন। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।